আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাবলি সালোয়ার কিভাবে তৈরি করতে হয়, কাটিং এবং সেলাই সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো। এখানে আমি 2 গজ 4 গিরা পরিমাণে কাপড় নিলাম। কোমরে কুচি দিয়ে পার কাছে চ্যাপটা বর্ডার দিয়ে সালোয়ারটি আমি তৈরি করে তোমাদেরকে দেখাবো। এখানে তোমার প্রথমে লম্বার মাপটি নিতে হবে। আমি কোমরে কুচি দিব, তাই এখানে কোমরে আমি 6 ইঞ্চি লম্বা নিব। কোমরের 6 ইঞ্চি বাদ দিয়ে এখানে লম্বার মাপটি নিতে হবে। 6 ইঞ্চি বাদ দিয়ে এখানে আমি লম্বার মাপটি নিয়ে নিব। 6 ইঞ্চি বাদ দিয়ে এখানে আমি 34 ইঞ্চি লম্বা নিব। এখানে আমার 40 ইঞ্চি লম্বা আছে, এখানে 34 ইঞ্চি লম্বা নিতে হবে। 6 ইঞ্চি আমি বাদ দিয়ে দিলাম। 6 ইঞ্চি কোমরের জন্য, কোমরে আমি কুচি দেব, তাই কোমরের জন্য 6 ইঞ্চি কেটে নিতে হবে। এখন আমি নিচে ঘেরের অংশটি কাটিং করব। এখানে ঘের তোমাদের যা যতটুকু ইচ্ছে ততটুকু নিতে পারো। আমি এখানে কোমরের মাপটি নিয়ে নিলাম। এখানে ঘেরের মাপটি নিব 5 ইঞ্চি, 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, 6 ইঞ্চি নিয়ে নিলাম। এই যে আমি এখানে 6 ইঞ্চি নিয়ে নেব। উপরে কোমরের জন্য আমি সবটুকু নিয়ে নিলাম 2 ইঞ্চি বাদ দিয়ে, কারণ আমি এখানে কুচি দেব। এখন এখানে হিপের মাপটি নিতে হবে। এখানে হিপের মাপটি আমি 16 ইঞ্চি নেব। উপরে এই যে 6 ইঞ্চি রেখে আমি এখানে 16 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। যে দেখো বন্ধুরা, উপরে আমি 6 ইঞ্চি রেখে দিলাম। এই 6 ইঞ্চি আমি কোমরের জন্য কাটিং করে নেব। এই যে এখন আমি এখানে একটি শেপ কাট দিয়ে নেব। এখন দাগটা সুন্দর করে মিলিয়ে দিতে হবে। দাগ অনুযায়ী বডিটি কাটিং করে নিতে হবে। এই যে দাগটি আমি মিলিয়ে দিলাম। এখন দাগ অনুযায়ী কেটে নেব। নিচে কুচির পাটটি আমি কেটে নিলাম, কুচির অংশটি এখানে কোমরে আমার কুচি হবে। এখন উপরে আমি কোমরের পাটটি কাটিং করব। এখানে যেটুকু কাপড় আছে এর থেকে আমি কোমরের পাটটি কাটিং করব। এই যে কাপড়টি আমি দুপারে ভাঁজ করে নিলাম, এতে হবে না, আমার সাইডে কোমরে একটু জোড়া দিয়ে নিতে হবে। এখন আমি 6 ইঞ্চি নেব কোমরের জন্য আর 2 ইঞ্চি নেব এলাস্টিকের জন্য, মোট এখানে 8 ইঞ্চি নেব। আরও হাফ ইঞ্চি বাড়তি নিয়ে নিলাম, 8.5 ইঞ্চি নিয়ে নেব। এই যে এখন আমি দাগ দিয়ে নিলাম।
এখন দাগ অনুযায়ী কেটে নিতে হবে। এই যে কোমর এখানে যতটুকু আছে তাতে হবে না, আমার এখানে কোমর নিতে হবে 20 ইঞ্চি, 40 ইঞ্চির জন্য 40 ইঞ্চি কোমর, এখানে 40-এর অর্ধেক আমি 20 ইঞ্চি নিয়ে নেব। এই যে আমি সাইডের কাপড়টুকু দিয়ে হালকা জোড়া দিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে আমার জোড়া দিয়ে নিতে হবে কোমরের পাটি। এখানে আমার 22 ইঞ্চি আছে, 1 ইঞ্চি যাবে সেলাইয়ের জন্য। এখন আমি পার কাছে বকরুম দিব, তাই এখানে 1 ইঞ্চি চওড়া নিয়ে বকরুমটি কেটে নিব। তাই আমি বকরুমটি 1 ইঞ্চি চওড়া নিয়ে দুটি বকরুম আমি কেটে নিব। এই যে কেটে নিলাম। নিচে পায়ের বটনে বকরুমটি আমি ব্যবহার করব। এখন তোমাদের সাথে সুইং করে দেখাবো তোমাদেরকে। প্রথমে আমি কোমরের পাটটি জয়েন দিয়ে নেব। এই যে দেখো, প্রথমে কোমরের পাটটি জয়েন দিয়ে নিতে হবে। এখন আমি উপর থেকে আরেকটি স্টিচ করে নিব। জয়েন দিয়ে উপর থেকে আমি আরেকটি স্টিচ করে নিলাম। এখন আমি নিচের বটনটি লাগিয়ে নিব। এই যে পায়ের কাছে বকরুমটি এভাবে ভিতরে রেখে সুইং করে নিতে হবে। একটি বর্ডার দিয়ে আমি এভাবে সুইং করে নিব। এই যে দেখো, এখন আমি 2 সুতা গ্যাপ রেখে সেলাইগুলো দিয়ে নিব। এখানে 2 সুতা পরিমাণে গ্যাপ রেখে সেলাইগুলো দিয়ে নিতে হবে। আমি সবগুলো সেলাই এভাবে দিয়ে নিব একইভাবে 2 সুতা গ্যাপ রেখে। এই যে দেখো বন্ধুরা, আমি সেলাইটি দিয়ে নিলাম। এভাবে 1 ইঞ্চি চওড়া করে আমি ঘন করে সেলাই দিয়ে নিলাম। দোনো সাইডে আমি একইভাবে সেলাইগুলো দিয়ে নিব। এখন আমি কোমরের কুচিগুলো দিয়ে নিব। সমান করে কুচিগুলো দিয়ে নিতে হবে। 20 ইঞ্চি রেখে, 20 ইঞ্চি লম্বা রেখে অন্যগুলো কুচি দিয়ে আমি এভাবে মিলিয়ে নিব।
সবগুলো কুচি এক সমান করে দিয়ে নিতে হবে। এই যে দেখো, আমি এখানে 20 ইঞ্চি রেখে দোনো সাইডের কুচিগুলো দিয়ে নিলাম। এখন এখানে হিপের সেলাইটি আমি দিয়ে নিব। এই যে দোনো সাইডে হিপের সেলাইটি দিয়ে নিতে হবে। এখন কোমরের পাটি লাগিয়ে নিতে হবে। এই যে আমি এখন কোমরের পাটি জয়েন দিয়ে নিব। দোনোটি কাপড় সমান করে এভাবে সুইং করে নিতে হবে হাফ ইঞ্চি মতো ধরে। এই যে আমি সুন্দর করে ঘুরিয়ে সুইং করে নিলাম। ডাবল সেলাই করে নিতে হবে। এখানে আমি ডাবল সেলাই করে নিলাম। এখন সাইডে হিপের সেলাইটি আমি দিয়ে গোল করে নেব। এই যে দেখো, হিপের সেলাইটি আমি দিয়ে নিলাম। এখন ফাড়া সেলাইটি দিয়ে সালোয়ারটি গোল করে নিতে হবে। এই যে দেখো, আমি এখানে 1 ইঞ্চি ধরে সুইং করে নেব। এভাবে সমান করে কাপড়টি সুইং নিতে হবে। এই যে এখানে আমি সালোয়ারটি গোল করে নিলাম সাইডের ফাড়ার অংশটি সেলাই দিয়ে। এখন আমি রবার্ট লাগিয়ে নিব। এখানে একটি বর্ডার দিয়ে ভিতরে এভাবে রবারটি লাগিয়ে নিতে হবে। যে দেখো, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুইং করে নিতে হবে। এখন আমি রাবারটি ঘুরিয়ে কুচিগুলো এভাবে সমান করে নিব। এখন মাঝখান থেকে আরেকটি স্টিচ করে নিতে হবে। এই যে দেখো, মাঝখান থেকে আমি আরেকটি স্টিচ করে নিলাম। যে দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে সালোয়ারটি সুইং করা। এই যে দেখো, বটমটি আমার কত সুন্দর হয়েছে, এভাবে সুইং করে নিলাম আমি। তোমরাও চাইলে এভাবে কাটিং এবং সুইং করে নিতে পারো খুবই সহজ নিয়মে।